আচমকা জয়েন্টে মটমট শব্দ হওয়া কিসের লক্ষণ? অনেক মানুষই সকালে ঘুম থেকে ওঠার পর নড়াচড়া করার সময় কোমরে ও জয়েন্টে মটমট শব্দ হয়। অনেকক্ষণ বসে থাকার পর বা রিকশাতে ওঠার সময় হাঁটুতে শব্দ হয় অনেক মানুষেরই। আবার অনেকের আঙ্গুল ফোটানোর অভ্যাস আছে এবং এতে বেশ শব্দ হয়। এরকম শব্দ হলে, বিশেষ করে হাঁটুতে হলে বেশিরভাগ মানুষই ভয় পান। আসলে কি কোন সমস্যার কারণে এমন শব্দ হয়, নাকি এটি স্বাভাবিক? এ বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত জেনে নিয়ে আজ চলুন। লস অ্যাঞ্জেলসের ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ায় স্পোর্টস মেডিসিন প্রোগ্রামের ডিরেক্টর ডেভিড ম্যাকলিস্টার বলেন, অনেক জয়েন্টেই শব্দ হয় এবং হাঁটুর শব্দ হওয়া খুবই স্বাভাবিক। তিনি আরও বলেন, বেশিরভাগ মানুষই হাঁটু ভাঁজ করে কাজ করার সময় শব্দ হয়। আমরা সাধারণত এই চিট ধরার মতো শব্দে চিন্তিত হই না, যদি না হাঁটুতে ব্যথা বা ফোলা থাকে। কিন্তু কেন এমন শব্দ হয়? হাড়কে ঢেকে রাখে যে টিস্যু, তাকে কার্টিলেজ বলে। বয়স বাড়ার সাথে সাথে এই টিস্যুর এবড়োথেবড়োভাবে বাড়তে থাকে। আমরা যখন উবু হয়ে বসি বা দাঁড়াই, তখন এই অমসৃণ টিস্যুগুলো একে অপরের সাথে ঘষা লাগার ফলে শব্দ হয়। আবার এটাও হতে পারে যে একটি হাড়ের সাথে অন্য হাড়কে যুক্ত করার সাহায্যে যে লিগামেন্ট নামক সংযোজক কলা নড়াচড়া করার সময় এই কলা টাইট হয়ে যাওয়া অথবা জয়েন্টের আস্তরণ ঘুরে যায়। যদি হাঁটুতে শব্দ হওয়ার সাথে সাথে ব্যথা ও ফোলা না থাকে, তাহলে চিন্তিত হওয়ার কোনো কারণই নেই। যদি জয়েন্টে মটমট করে শব্দ হওয়ার পাশাপাশি ব্যথা থাকে, তাহলে ডাক্তারের শরণাপন্ন হওয়া প্রয়োজন। এটি আর্থ্রাইটিসের লক্ষণ হতে পারে এবং এক্স রে করানোর মাধ্যমে নিশ্চিত হওয়া যায়। যদি নরম টিস্যুতে ইনফ্লামেশন হয়, তাহলে এক্স রে রিপোর্টে নর্মাল আসতে পারে। লক্ষণ যদি থেকেই যায় এবং আরও খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে এমআরআই করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই হাড়ের ব্যথাহীন শব্দ হওয়াকে অক্ষতিকর বলে গণ্য করা হয়। এর জন্য কোনো চিকিৎসা নেওয়ার প্রয়োজন হয় না।
এটি স্বাভাবিক এবং বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টের শব্দ বাড়তে পারে। হাঁটুর সুস্থতার জন্য কিছু টিপস। নিয়মিত ব্যায়াম করলে পা ও হাঁটু শক্তিশালী হয়। সিঁড়ি দিয়ে ওঠানামা করা ও সাইকেল চালালে হাঁটুর পেশি ভালো থাকে। ভারী ব্যায়াম করার পূর্বে ওয়ার্ম আপ করে নিন, না হলে জয়েন্ট ও মাসলে আঘাত পেতে পারেন। ভালো মানের ও সঠিক মাপের জুতা পরুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন হাঁটুর উপর বেশি চাপ ফেলে।